বাসন্তী দুর্গাপুজোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাদুর গ্রামে। ভাদুর গ্রামের উত্তরপাড়ায় হয় বাসন্তী দুর্গাপুজো। আমরা আজ দর্শন করব ভাদুর গ্রামের মা বাসন্তী দুর্গাপুজো। প্রকৃতপক্ষে দুর্গাপুজোর আরাধনার এটাই মুখ্য সময়। এখনই মা দুর্গা তার মহিমা দ্বারা মহিষাসুরকে মর্দন করেছিলেন। আমরা দর্শন করছি ভাদুর গ্রামের মা বাসন্তী দুর্গা। আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে তোমাদের সামনে তুলে ধরলাম ভাদুর গ্রামের বাসন্তী দুর্গাপুজো দু হাজার পঁচিশ সালের। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্যে। ধন্যবাদ।